সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ডিসকাশন করব how to measure নিয়ে। How to measure, একটা গার্মেন্টসকে আপনি কিভাবে পরিমাপ করবেন, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যে এক একটা বায়ারের এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে, আপনি কিভাবে ওনার গার্মেন্টসটাকে কিভাবে মেজারমেন্ট করবেন। তো এই রিকোয়ারমেন্টটাকেই বলা হয় how to measure বা মেজারমেন্ট কিভাবে করতে হয় তার একটা স্কেচ বা একটা গাইডলাইন। তো তার আগে আমি ডিসকাশন করব আপনাদের সাথে যে মেজারমেন্টের প্রকারভেদ। মেজারমেন্ট হচ্ছে স্পেশালি তিন প্রকার। একটা হচ্ছে হলো ইঞ্চিতে মেজারমেন্ট করা হয়, একটা হচ্ছে সিএমএ মেজারমেন্ট করা হয়, আর একটা হচ্ছে থাউজেন্ড। যেমন হচ্ছে আমরা যদি দেখি যে এক ইঞ্চিকে বলা হয় এক হাজার, যেটা থাউজেন্ড হিসাব। সিএম আর ইঞ্চিটা আপনার ক্লিয়ার I think, যে ইঞ্চি আর সিএম এর মধ্যে কতটুকু ডেভিয়েশন আছে সেটা আমরা জানি two point five four. So এখানে এক ইঞ্চিকে ধরা হয় এক হাজার, আবার আড়াইশোকে ধরা হয় ওয়ান ফোর, আবার পাঁচশোকে ধরা হয় হাফ, আবার সাতশো পঞ্চাশকে ধরা হয় থ্রি ফোর। এইভাবে মূলত হচ্ছে হাজারি যেটা আছে মোস্ট অফ the হচ্ছে টার্গেট টার্গেট প্রিভিয়াস এরকম কিছু বায়ার আছে যে তারা হচ্ছে এটা হাজারি যে নিয়মটা সেটা তারা ফলো করে। তো আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইঞ্চি আর সিএম হচ্ছে একটা মেজারমেন্ট টাইপের এপিট আর ওপিট, ঠিক আছে। তো এটা আপনারা পারবেন যে আমরা জানি যে এক সিএম সমান হচ্ছে দশ মিলি, মানে একটা সিএম এর দশটা পার্ট থাকে, এক সিএম সমান হচ্ছে দশ মিলি, সেইখানে হচ্ছে এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি যায় হচ্ছে অর্ধেক, মানে হাফ সিএম বলা হয়। তখন আর পাঁচ মিলি বলা হয় না, তখন এটাকে বলা হয় হাফ সিএম। আবার ছয় মিলি, সাত মিলি, আট মিলি, নয় মিলি, যখন দশ মিলিতে চলে যায় তখন আর এটাকে দশ মিলি বলা হয় না, তখন এটাকে বলা হয় ওয়ান সিএম। এটা হচ্ছে সিএম এর কন্টেন্ট। আর হচ্ছে যেটা ইঞ্চি, ইঞ্চিটাও হচ্ছে দুইটা সিস্টেমের ক্যালকুলেশন করা হয়, যেমন আহ ষোলোটা ভাগে দিয়ে ভাগ করা হয়, যেমন এক থেকে আট ভাগে ভাগ করা হয় এক ইঞ্চিকে, যেমন ওয়ান এইট, ওয়ান এইট উপর two eight, three eight, four eight, five eight, six eight, seven eight, eight eight. তো ওয়ান এইটটাকে প্রথমে হচ্ছে এটা বিজোড় সংখ্যা আমরা ওয়ান এইট বলি, যে সেকেন্ড যেটা হচ্ছে টু এইট, টু এইট আমরা না বলে এটাকে টু দ্বারা নিচের এইটকে ভাগ করে বলি যেটা ওয়ান ফোর। তারপর হচ্ছে হলো থ্রি এইট, থ্রি এইট এর মতোই থাকে বিজোড় সংখ্যা, যেটা ফোর এইট হয়ে যায় সেটা হয়ে যায় হাফ।
এটাকে আর একটু ক্ষুদ্রভাবে আবার ক্যালকুলেশন করা হয়। যদি আমরা এটাকে ষোলোটা ভাগে ভাগ করি, one sixty, two sixty, three sixty, four sixty, five sixty, six sixty, seven sixty, eight sixty, এভাবে হচ্ছে ষোলোটা সিক্সটি, এবং যেগুলো জোড় সংখ্যা সেগুলো উপরেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করে তারপর আমাদের বলতে হয়। এটা হচ্ছে আমাদের মেজারমেন্ট গণনা বা ক্যালকুলেশন প্রসেস। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমরা একটা গার্মেন্ট যখন মেজারমেন্ট করব তখন কোন প্রসেসটাকে কিভাবে মেজারমেন্ট করব, সেটা হচ্ছে ফ্যাক্ট। ফর এক্সাম্পল আমি যদি বলতে চাই যে আপনি যখন ওয়েস্টে মেজারমেন্ট করবেন, ওয়েস্টের একটা প্যান্টের বা একটা শর্ট প্যান্ট বা যে কোনো একটা বটম পার্টে যখন আপনি এই ওয়েস্টের মেজারমেন্টটা করবেন, তো ওয়েস্টের মেজারমেন্ট করতে গেলে আপনাকে যেগুলো দেখতে হবে, যেমন সাপোজ একটা বাইরের মেজারমেন্ট আছে ইন টু ইন, মানে ওয়েস্টের ইনসাইড থেকে ইনসাইডের মেজারমেন্ট। আবার কোনো বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে ওয়েস্টের আপার ওয়েস্টের মেজারমেন্ট। আবার কোনো বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে স্ট্রেট, একদম স্ট্রেট বরাবর হচ্ছে একটা মেজারমেন্ট। আবার কোনো বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে একদম কার্ভ, মানে মেজারমেন্টটা এইভাবে থাকবে। আবার কোনো বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে স্ট্যান্ড, মানে এটা হচ্ছে একটু টেনে তারপর হচ্ছে করতে হবে। আর কোনো বার রিকোয়ারমেন্ট হচ্ছে ওয়েস্টে মেজারমেন্ট করতে হবে একদম রিল্যাক্স অবস্থা, একদম রিল্যাক্স। আবার কোনো বার রিকোয়ারমেন্ট হচ্ছে লোয়ার ওয়েস্টের মেজারমেন্ট করতে হবে। আবার কোনো বার রিকোয়ারমেন্ট হচ্ছে ওয়েস্টের মিডিল টু মিডিল মেজারমেন্ট করতে হবে। সো ফর এক্সাম্পল হিসেবে বললাম এই যে মেজারমেন্টগুলো করতে হবে। আরটা হচ্ছে ধরেন suppose front raise, back raise same থাকে, বাট থাইয়ের পজিশন বা নিয়ের পজিশন বা হিপের পজিশনগুলা এইগুলো কিন্তু চেঞ্জ হয়। যেমন একটা হচ্ছে সাইজের গ্রেডিং হয়, এক সাইজের ক্ষেত্রে হচ্ছে বারো সিএম নিচে, এক সাইজের ক্ষেত্রে হচ্ছে সতেরো সিএম নিচে, এক সাইজের ক্ষেত্রে হচ্ছে তেরো সিএম নিচে, এরকম হয়। তো আমরা যদি একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট শিট দেখি, এই স্ট্যান্ডার্ড মেজারমেন্ট শিটে কিন্তু আপনার দেওয়া থাকে হচ্ছে এখানে ফার্স্টেই কিন্তু ওইটার সিজন, স্টাইল ডিসক্রিপশন, তারপর স্টাইল নাম্বার, ফিট, তারপর হচ্ছে সিজন, এরকম অ্যাকসেপ্টার কিছু দেওয়া থাকে। এবং তারপর ডাউন লেয়ার থাকে, ফার্স্ট হচ্ছে কোড নাম্বার থাকে, মেজারমেন্টে কিছু কোড থাকে, দেন হচ্ছে হলো লেখা থাকে হচ্ছে মেজারমেন্টের প্রসেস নেমগুলো দেওয়া থাকে, তারপর দেওয়া থাকে টলারেন্স, তারপর হচ্ছে সাইজ ওয়াইজ ব্যাকগ্রাউন্ডটা দেওয়া থাকে। সো সেই ক্ষেত্রে মোস্ট অফ the measurement শিটেই ফার্স্ট কলামেই, মানে এই প্রসেসের নাম লেখার আগে, টলারেন্স লেখার আগেই দেওয়া থাকে হচ্ছে কোড নাম্বার। আর এই কোড নাম্বারটা মূলত ইন্ডিকেট করে হচ্ছে তাদের একটা how to measure manual দেখে, ওই বায়ারের ওই কাস্টমারের একটা how to measure manual থাকে, সেই how to measure ম্যানুয়ালের উপর বেস করেই কিন্তু এই কোড নাম্বারগুলো দেওয়া আছে।
যেমন দেওয়া আছে C hundred, for example C hundred. C hundred মানে হচ্ছে হলো সেন্টার ব্যাক লেন্থ, মানে এইখান থেকে শুরু করে একদম বটম পর্যন্ত যেটা হচ্ছে সেন্টার ব্যাক লেন্থ। আবার সি একশো এক দেওয়া আছে, সেটা হচ্ছে হলো এই স্লিভের লেন্থ, একদম সেন্টার থেকে শুরু করে একদম কাপ পর্যন্ত। আবার এই এই স্লিভের মেজারমেন্টটা হচ্ছে কোথাও সেন্টার থেকে ধরা, আবার কোথাও সেন্টার থেকে এইখানে যাবে, এইখান থেকে ফুলটা, আবার কোথাও এখান থেকে ফুলটা, আবার এরকম না ধরে মেজারমেন্ট থাকে। সো অ্যাকুরেট মেজারমেন্ট করতে গেলে আমাদের অবশ্যই কি করতে হবে, how to মেজারটাকে ফলো করতে হবে। তো how to measure একটা ইম্পর্টেন্ট ম্যানুয়াল বলতে পারেন। তো আমার পয়েন্ট অফ the view থেকে আপনি যদি অ্যাকুরেটলি মেজারমেন্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ফার্স্টে আপনি যে স্পেকটা নিয়ে মেজারমেন্ট করতেছেন সেটা আসলে এই স্টাইলের স্পেক কিনা, বা বিফোর ওয়াশ হলে এটা বিফোর ওয়াশ কিনা, আফটার ওয়াশ হলে সেটা আফটার ওয়াশ কিনা, বা আফটার প্রেসিং হলে আফটার প্রেসিং কিনা, বা এটা শ্রিঙ্কেজ অ্যাড করা করা গার্মেন্টস যদি আপনি মেজারমেন্ট করেন বিফোর ওয়াশে তাহলে এটা শ্রিঙ্কেজ অ্যাড করা আছে কিনা, সেগুলো আপনাকে আগে কনফার্ম করে নিতে হবে যে মেজারমেন্ট করার আগে। তারপর সেকেন্ডলি হচ্ছে আপনাকে আপনি যে পয়েন্টগুলো মেজারমেন্ট করবেন সেটা কি কাস্টমারের how to মেজারের ম্যানুয়াল অনুযায়ী হচ্ছে কিনা, বা সেটা কাস্টমার যে পয়েন্টটাকে যেভাবে কাস্টমার ট্রিট করে বা যে পয়েন্টটাকে যেভাবে মাপতে হবে, মেজার করতে হবে, সেই পয়েন্টটাকে আসলে ওইভাবে আপনি মেজারমেন্ট করতেছেন কিনা সেটাও একটা ফ্যাক্ট। তারপর হচ্ছে ডিপেন্ড করবে আপনার মেজারমেন্ট টেপ ধরার পরে। একটা গার্মেন্টস মেজারমেন্ট করতে গেলে অবশ্যই সেই গার্মেন্টসটাকে ফ্ল্যাট অবস্থায় রাখতে হয়, একদম ফ্ল্যাট থাকবে ওই সারফেসটা, এবং গার্মেন্টসে কোনো ধরনের কুচকানো বা ওভার স্ট্রেস থাকবে না, মানে একদম টাইট করে ধরা, একদম টান টান করে ধরা বা একদম লুজ করে ধরা এরকম থাকবে না। এটা একটা স্ট্যান্ডার্ড একদম ফ্ল্যাট থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে, রিল্যাক্সড অবস্থায় থাকবে। এই মেজারমেন্টে মানুষের হ্যান্ড টু হ্যান্ড ভেরিয়েশন করে, সো এটা আমরা one sixty sorry one four বা হাফ সিএম বা এরকম একটা টলারেন্স লেভেল দেই, যেটা বায়ারও আমাদেরকে দেয় এরকম tolerance. So hand to hand to hand variation থাকবে, এটা সিম্পল বা স্বাভাবিক, বাট মেজারমেন্ট অ্যাকুরেট অ্যাকুরেসির ক্ষেত্রে হতে হবে এটা ক্লায়েন্টের বা বায়ারের যেভাবে বলে যে এই প্রসেসটা এইখান থেকে এইভাবে ধরতে হবে, তার স্কেচ অনুযায়ী how to measure manual অনুযায়ী সেটা সেইভাবেই ধরতে হবে। আর এটা অবশ্যই ফ্ল্যাট থাকতে হবে, রিল্যাক্স অবস্থায় থাকতে হবে, ওভার স্ট্রেস বা ওভার রিল্যাক্স করা যাবে না। আর গার্মেন্টস মেজারমেন্ট করার সময় কোনোভাবে এটা ঝুলা যাবে না। যখন আপনি যে টেবিলে থেকে মেজারমেন্ট করবেন বা যেখান থেকে মেজারমেন্ট করবেন সেটাতে হ্যাং যাতে না হয়, যাতে না ঝুলে, সেটা আপনাকে এনশিওর করতে হবে।
সো কোনো জায়গায় যদি স্কেলের প্রয়োজন হয়, স্কেলের হেল্প নিতে হবে। সো এইভাবে হচ্ছে আপনি ক্লিয়ারলি ভাবে একটা সুন্দরভাবে how to measure যে কোনো গার্মেন্টস আপনি how to measure process অনুযায়ী, ম্যানুয়াল অনুযায়ী properly মেজারমেন্ট করতে পারবেন। তো তার তার ছাড়া হচ্ছে আমার এই চ্যানেলে কীভাবে একটা শার্টের মেজারমেন্ট করবেন, কীভাবে একটা প্যান্টের মেজারমেন্ট করবেন, কীভাবে একটা পোলো শার্টের মেজারমেন্ট করবেন, তো এরকম মেজারমেন্টের ভিডিও দেওয়া আছে। আপনারা হচ্ছে আমার এই Quality Progress চ্যানেলেই সার্চ বক্সে গিয়ে সার্চ করলেই হচ্ছে পাবেন how to measure shirt, how to measure pant, how to measure jacket বা আদার্স থিংস হচ্ছে কীভাবে মেজারমেন্ট করতে হয় পোলো শার্ট এখানে পাবেন। সো হোপফুলি এটাতে আপনাদের অনেকটা উপকার হবে এবং যে কোনো সময় বা নেক্সট টাইম কোনো মেজারমেন্ট ডেভিয়েশন হওয়ার আগে মেজারমেন্টের জন্য অ্যাপ্রুভ স্পেক, মেজারমেন্টের জন্য how to measure manual, কোন কাস্টমারের কোন প্রসেস থেকে কীভাবে ধরতে হবে সেটা এনশিওর করবেন। গার্মেন্টসটা রিল্যাক্স অবস্থায় থাকবে, স্ট্রেট না, কোনো ঝুলবে না, এটা এনশিওর করেন, আপনার মেজারমেন্টটা অ্যাকুরেট হবে। সো আপনাদের যদি কারো কোনো কমেন্টস থাকে বা জানা থাকে অবশ্যই আমাকে নক দিবেন, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। সো আমাদের Quality Progress হচ্ছে ডেডিকেটেড ফর অল ভিউয়ার্স, যাতে তাদের স্কিল ডেভেলপ হয়। সো সেই জন্যই আমরা আপনাদের সাথে আছি, অবশ্যই আমাদের সাথেও থাকবেন। আল্লাহ হাফেজ।